আসসালামু আলাইকুম। আপনার পায়জামার পায়ে এরকম করে সুন্দর করে নিমকি ডিজাইন কিভাবে করবেন সেটাই দেখাবো। দেখেন ব্যাক সাইডটাও এভাবে সুন্দর করে তৈরি করতে পারবেন। আপনার আমান কাপড় দিয়ে ডিজাইনটা কিভাবে তৈরি করবেন একটু দেখেন। আমি প্যান কাট পায়জামা এই ডিজাইনটি তৈরি করে নিয়েছি। আপনার যে কোনো পায়জামার পায়ে কিংবা জামার হাতায় এটা খুব সহজে তৈরি করতে পারবেন। দেখেন এখানটা আছে দুইটা পাট কাপড়, এই দুইটা পাট কাপড় দিয়ে ডিজাইনটি তৈরি করে দেখাবো। এখন এই সাইডটি সেলাই দিয়ে নেব। এখন পায়ের মোহরের এখান থেকে হাফ ইঞ্চি চওড়া করে সেলাই দিয়ে নেব। এইভাবে পুরো সেলাইটি দিয়ে নেব। এই সেলাইটি দেওয়া হয়ে গেছে, উল্টে আর একটি চাপ সেলাই দিয়ে নেব। এই উপর দিয়ে এক ফিট চওড়া করে চাপ সেলাইটি দিয়ে নেব। চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। এখন এই নিচের এই সাইডটি মার্জিন অনুযায়ী ভেঙে নেব। এই যে দেখেন 1.5 ইঞ্চির উপর মার্জিন করে নিয়েছি, মার্জিন অনুযায়ী ভেঙে নেব। এইভাবে ভেঙে নিলেও হবে, আবার মার্জিন টেনে নিলেও হবে। এইভাবে ভেঙে নিলেই হয়ে যাবে। যাতে আপনি ভালোভাবে বুঝতে পারেন তার জন্য একটু মার্জিন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এই মার্জিনের উপর দিয়ে সোজা করে মার্জিন টেনে নেব। এইভাবে সোজা করে মার্জিন টেনে নেব। এখন পায়জামার মোহরি যতটুকু চওড়া হবে ততটুকু চওড়া করে মেপে নেব। আপনার পায়জামার মোহরি 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি যতটুকু চওড়া দিতে চান ততটুকু চওড়া করে দিয়ে নিন। এই পায়জামার মোহরি হবে 11 ইঞ্চি, এই সাইডে টেনে নেব 5.5 ইঞ্চি। এখন দেখেন 1.5 ইঞ্চি পর পর মার্জিন টেনে নেব। এইভাবে 1.5 ইঞ্চি পর পর মার্জিন টেনে নেব। আপনারা চাইলে খোপগুলো ছোটো বড় করে নিতে পারেন। খোপগুলো লম্বায় যতটুকু হবে চওড়ায় ততটুকুই হবে। খোপগুলো 1.5 ইঞ্চি নেন আর 1 ইঞ্চি নেন, এইভাবে মাপ দিয়ে দিয়ে মার্জিন করে নিন। এখন এখান থেকে কাটিং করে নেব। এইভাবে কাটিং করে নেব। সবগুলো মার্জিন এখানটা এইভাবে কেটে নেব। তো কাটা হয়ে গেছে। এখন নিমকিগুলো বানিয়ে নিই। এই যে দেখেন এই মুড়ের কাপড়টা এদিকে ভাঁজ দিয়ে নেব। এইভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। দেখেন কাপড়ের মাথাটা এদিকে একটা ভাঁজ দিয়ে নেব, আর এই মাথাটা এইদিকে একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে আটকে নেব। যতগুলো খোপ আছে একইভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে আটকে নেব।
দেখেন এদিকে একটা ভাঁজ দিয়ে নেব আর একটা ভাঁজ এইদিকে দিয়ে নেব। এইভাবে কোনাগুলো সোজা করে ভাঁজ দিয়ে নিন। কোনাগুলো সোজা না হলে কিন্তু ভালো লাগবে না। এইভাবে সোজা করে ভেঙে সেলাই দিয়ে নিন। এই ভিডিওটি দেখার পর আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। মুড়ির এই কাপড়টা এইদিকে ভাঁজ দিয়ে নেব, এইভাবে ভাঁজ দিয়ে নেব। তো দেখেন ডিজাইনটা করা হয়ে গেছে। এখন এই ভিতরের কাপড়ের মাথাগুলো কেটে ফেলে দেব। এখন যদি আপনি এটা এইভাবে রেখে দেন তাহলে যে এইসব জায়গা থেকে টান লেগে ছিঁড়ে যাবে। এখন এই কাপড়ের মুড়েগুলো সমান করে কেটে নেব। এইভাবে আপনারা কাপড়ের মুড়েগুলো সমান করে কেটে নিন যাতে ছিঁড়ে না যায়। এখানটা কি করবেন সেটাই আপনাদেরকে দেখাবো এখন। এখন এই কাপড়ের মাথার উপর দিয়ে একটা ফিতার মতো পটি বানিয়ে আটকে দেবো যাতে একটা সুতা বের না হয়। এই কাপড়টি চিকন করে কেটে নেব। এইভাবে চিকন করে কেটে নেব। তো এই কাপড়টা দিয়ে ফিতার মতন চিকন করে পটি বানিয়ে নেব। কাপড়ের দুইটা মাথা এভাবে ভাঁজ দিয়ে ভেঙে নেব। আপনারা যদি পায়ের মোহরটা এইভাবে রেখে দেন তাহলে দেখবেন পা ঢুকানোর সময় ছিঁড়ে যাবে। এইভাবে আপনারা ফিতার মতন চিকন করে ভেঙে নিন। এই কাপড়টা এখন পায়জামার মোহরিতে লাগিয়ে নেব। পিছলে কাপড় হলে পরে ইস্ত্রি দিয়ে এইভাবে সোজা করে ভেঙে নিন। এই কাপড়টি পায়জামার মোহরিতে লাগিয়ে নেব। কাপড়টা কিভাবে লাগাবেন একটু দেখেন। এখন এই কাপড়টি এভাবে রেখে সেলাই দিয়ে আটকে নেব। এই কাপড়টা এই নিমকির এই কোনার উপর দিয়ে সেলাই দিয়ে আটকিয়ে নেব। মুড়েটা এই নিমকির কোনার উপর দিয়ে রেখে সেলাই দিয়ে নিন। এইভাবে মুড়েটা কোনার উপর দিয়ে রেখে সেলাই দিয়ে নেব। এই সেলাইটি হয়ে গেছে, আর একটি সেলাই দিতে হবে। এই যে দেখেন এই সেলাইটা সুন্দরভাবে হয়ে গেছে। এই পাশ দিয়ে আর একটি সেলাই দিয়ে নেব। দেখেন পটিটা লাগানোর পর কত সুন্দর লাগতেছে। এই সেলাইটি সোজা করে দিয়ে নেন যাতে সদর দিকে সুন্দর দেখা যায়। সেলাইটি সোজা করে দিয়ে নেব যাতে সদর দিকে সেলাইটি সুন্দর দেখা যায়।
এই যে দেখেন পটিটা লাগানোর পর এখন অনেক সুন্দর লাগতেছে, তাই না? এখন মকর শালে সুন্দর দেখা যাচ্ছে, সদর দিকটাও সুন্দর দেখা যাচ্ছে। এখন এই সাইডের কাপড়টুকু কেটে নেব, এইভাবে কেটে নেব। এখন আপনি যতই টানাটানি করেন না কেন আর ছিঁড়বে না। দেখেন এইভাবে আপনারা সুন্দর করে ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন খুব সহজে। দেখেন এই পটিটা যদি না লাগানো হতো তাহলে কি এত সুন্দর লাগতো এই সাইডে? আপনারা এইভাবে সুন্দর করে ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন প্রথমে যে সেলাইটি দেওয়া আছে এইভাবে কেচির মাথা দিয়ে জায়গায় জায়গায় তুমি কেটে বের করে দিবেন। জায়গায় জায়গায় তুমি কেটে এইভাবে হাত দিয়ে টান দিলে বের হয়ে যাবে সুতাটি। এখন এটাকে এইভাবে ধরে ভাঁজ দিলেই পায়জামা হয়ে যাবে। এই যে দেখেন পায়জামার মোহরি হয়ে গেছে। তো গাইস ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।